শহরের বুকে এমন কিছু গলি লুকিয়ে থাকে যেখানে সময় যেন থেমে যায়, যেখানে পুরনো জিনিসপত্র তাদের নিজেদের গল্প নিয়ে অপেক্ষা করে একজন নতুন মালিকের জন্য। কিন্তু কিছু জিনিস শুধু গল্প নয়, নিজের সাথে বয়ে নিয়ে বেড়ায় এক অন্ধকার ইতিহাস, এক অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস। রিয়া সেই রকমই এক গল্পের মুখোমুখি হতে চলেছিল। রিয়া শহরের একটি পুরনো এলাকা দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ একটি ছোট ধুলোমাখা দোকানের দিকে তার চোখ যায়।
বাহ, এই দোকানটা তো আগে কখনো দেখিনি। ভিতরে কি আছে একটু দেখতে হয়।
রিয়া কৌতূহল নিয়ে দোকানে প্রবেশ করে। দোকানটি পুরনো আসবাবপত্র, বাতিদান, গ্রামোফোন আর ধুলোমাখা বইয়ে ঠাসা। রিয়া ঘুরে ঘুরে জিনিস দেখতে থাকে। হঠাৎ দোকানের এক কোণায় একটি বড় কারুকাজ করা আয়নার ওপর তার চোখ আটকে যায়।
অসাধারণ, কি সুন্দর কাজ!
আয়নাটা পছন্দ হয়েছে মা? একশো বছরও পুরনো, এক বিখ্যাত জমিদার তার স্ত্রীর জন্য বানিয়েছিলেন।
আমি এটা নিতে চাই আঙ্কেল, আমার নতুন ফ্ল্যাটের জন্য একদম পারফেক্ট হবে। দাম কত?
দাম বড় কথা নয় মা, কিন্তু সব পুরনো জিনিসের একটা ইতিহাস থাকে। কিছু ইতিহাস না জানাই ভালো। এই আয়না, এর সামনে বেশিক্ষণ দাঁড়াতে নেই, নিজের প্রতিবিম্বের দিকে বেশিক্ষণ তাকাতে নেই।
কেন আঙ্কেল, আমার প্রতিবিম্ব কি আমায় ভয় দেখাবে নাকি?
আয়না শুধু চেহারা দেখায় না মা, কখনো কখনো তা মানুষের ভেতরের সত্তাটাকেও শুষে নেয়। সাবধানে থেকো।
রিয়া লোকটির কথাকে বুড়ো মানুষের খেয়াল ভেবে উড়িয়ে দেয়। সে আয়নাটি কিনে নেয় এবং একটি ভ্যানে করে তার ফ্ল্যাটে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। জনাব জামান আয়নাটির চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকেন। রিয়া তখনও জানত না সে শুধু একটি আয়না নয়, তার সাথে একটি অভিশাপকেও তার ঘরে আমন্ত্রণ জানিয়েছে। যে প্রতিবিম্বকে সে দেখছিল তা শুধু তার ছিল না, সেই কাচের গভীরে লুকিয়েছিল আরও একজোড়া চোখ, যা একশো বছর ধরে অপেক্ষা করছিল একটি নতুন শরীরের জন্য। রিয়া চুল আঁচড়াতে আঁচড়াতে আয়নার দিকে তাকিয়ে আছে। হঠাৎ তার মনে হয় আয়নার ভেতরের প্রতিবিম্বটি যেন তার চেয়ে এক মুহূর্ত পরে চুল আঁচড়াচ্ছে। সে থেমে যায়, প্রতিবিম্বটিও থেমে যায়। রিয়া ভ্রু কুঁচকে আবার চেষ্টা করে। এবার সব ঠিক মনে হয়।
ধুর, সারাদিন অনেক খেটেছি তো, তাই হয়তো চোখে ভুল দেখছি।
কিছুক্ষণ পর আয়নার ভেতরের প্রতিবিম্বটি নিজে থেকে সামান্য নড়ে ওঠে।
রিয়ার ফ্ল্যাটে তার বন্ধু সারা এসেছে। তারা কফি খেতে খেতে গল্প করছে।
ওয়াও রিয়া, আয়নাটা তো দারুণ! পুরো ঘরের চেহারাটাই বদলে দিয়েছে। কিন্তু দেখতে একটু ভুতুড়ে নয় কি?
তোর সব কিছুতেই বাড়াবাড়ি। এটা একটা অ্যান্টিক পিস, আর তুই বলছিস ভুতুড়ে?
না মানে, কি জানি, আমার কেন যেন ভালো লাগছে না। মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে আছে।
প্লিজ সারা, আমি এই আয়নাটা খুব পছন্দ করে কিনেছি। এখন ভূতের গল্প শুনিস না তো।
রিয়া উঠে আয়নার সামনে দাঁড়ায়। সে আয়নায় সারার প্রতিবিম্বের দিকে তাকিয়ে কথা বলতে শুরু করে, কিন্তু সে লক্ষ্য করে তার নিজের প্রতিবিম্বটি আরেকটি প্রতিবিম্ব। রিয়ার বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে।
সারা, তুই তুই কি কিছু দেখতে পাচ্ছিস?
কি দেখব? আয়নায় তো আমরা দুজনেই আছি। কি হয়েছে তোর? তোকে এমন লাগছে কেন?
ভয় যখন মনে বাসা বাঁধে, তখন তা যুক্তির চেয়েও শক্তিশালী হয়ে ওঠে। রিয়া বুঝতে পারছিল সে যা দেখছে তা শুধু তার মনের ভুল নয়, আয়নার গভীরে কিছু একটা আছে, এক অশুভ শক্তি যা ধীরে ধীরে জেগে উঠছে। রিয়া ঘুমাতে পারছে না। সে বিছানায় এপাশ ওপাশ করছে। হঠাৎ সে শোভার ঘর থেকে একটি মিষ্টি গানের সুর শুনতে পায়। সে ভয়ে ভয়ে উঠে বসে। সে দেখে আয়না থেকে একটি নীল আভা বেরোচ্ছে। সে সাহস করে এগিয়ে যায়। আয়নার ভেতরে তার নিজের প্রতিবিম্বের জায়গায় সে অন্য এক নারীকে দেখতে পায়।
কে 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 তুমি?
আমি তো তুমি, রিয়া। অথবা বলতে পারো আমি তোমার চেয়েও উন্নত সংস্করণ। আমার নাম মোনালিসা। আমি এই আয়নার আসল মালকিন।
তুমি তুমি কি চাও আমার কাছে?
<laughs> যা আমি একশো বছর আগে হারিয়েছি, একটি জীবন, একটি শরীর। আমি এই কাঁচের কারাগারে আর থাকতে চাই না। আমি তোমার জীবনটা চাই, রিয়া।
রিয়া চিৎকার করে পিছিয়ে আসে। সে একটি চাদর দিয়ে আয়নাটা ঢেকে দেয়, কিন্তু মোনালিসার হাসি আর কথা তার কানের ভেতর বাজতে থাকে। পরের দিন থেকে রিয়ার জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসতে শুরু করে। সে যখন অন্য কোনো আয়নায় বা জানালার কাছে নিজের প্রতিবিম্ব দেখে, তার মনে হয় সেটা ঝাপসা এবং অস্পষ্ট। তার শক্তি কমতে থাকে। তার আর্ট ক্লাসে সে আর মনোযোগ দিতে পারে না। তার আঁকা ছবিগুলোতে শুধু আয়না আর একজোড়া ভয়ঙ্কর চোখের ছবি ফুটে ওঠে। রিয়া হন্তদন্ত হয়ে জনাব জামানের দোকানে ছুটে যায়।
আঙ্কেল, আপনাকে আমার সাহায্য করতে হবে। ওই আয়নাটা, ওটা অভিশপ্ত, ওর ভেতরে কেউ আছে।
আমি তোমাকে আগেই সতর্ক করেছিলাম মা। বসো, আমি তোমাকে সব বলছি।
জনাব জামান রিয়ার সামনে একটি পুরনো অ্যালবাম খোলেন।
এর নাম মোনালিসা।
একশো বছর আগে এই শহরের সবচেয়ে সুন্দরী এবং অহংকারী জমিদার পত্নী ছিল সে। তার সৌন্দর্যের অহংকার ছিল আকাশ ছোঁয়া। এই আয়না ছিল তার প্রাণ। সে সারাদিন এই আয়নার সামনে বসে নিজের রূপ দেখত, কিন্তু তার স্বামী তাকে ভালোবাসত না। সে ভালোবাসত মোনালিসার সাধারণ এক বোনকে। একদিন মোনালিসা জানতে পারে যে তার স্বামী তাকে ছেড়ে তার বোনকে নিয়ে পালিয়ে যাবে। সেই রাতে মোনালিসা তার স্বামীর সাথে ঝগড়া করে। রাগের মাথায় তার স্বামী তাকে ধাক্কা মারে। মোনালিসার মাথা আয়নার কোনায় লেগে সে মারা যায়। তার শেষ দৃষ্টি ছিল এই আয়নার ওপর। তার অতৃপ্ত আত্মা, তার রূপের অহংকার, সব কিছু এই আয়নার মধ্যে বন্দী হয়ে যায়। সেই থেকে সে অপেক্ষা করছে এমন একজনের জন্য যার শরীরটাকে সে দখল করে আবার পৃথিবীতে ফিরে আসতে পারে।
তাহলে তাহলে এখন আমার কি হবে? ও আমার জীবন কেড়ে নেবে।
একটি উপায় আছে, তোমাকে আয়নাটা ভাঙতে হবে। কিন্তু কাজটা সহজ নয়। আয়নাটা ভাঙার জন্য তোমাকে তোমার সমস্ত মানসিক শক্তি দিয়ে লড়াই করতে হবে। আজ অমাবস্যার রাত, এই রাতেই মোনালিসার শক্তি সবচেয়ে বেশি থাকবে। ঠিক মাঝরাতে যখন তার প্রতিবিম্ব সবচেয়ে শক্তিশালী হবে, তখনই তোমাকে আয়নাটা ভাঙতে হবে। কিন্তু মনে রেখো, যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমার আত্মা চিরদিনের জন্য ওর জায়গায় বন্দী হয়ে যাবে।
এ শুধু একটি কাঁচগাঙা লড়াই ছিল না, এ ছিল নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার লড়াই। একপাশে রিয়া, যে তার জীবন, তার স্বপ্ন, তার শিল্পকে ভালোবাসে, আর অন্য পাশে মোনালিসা, যে একশো বছরের ঘৃণা, একাকিত্ব আর প্রতিশোধের আগুনে জ্বলছে।
চলে এসেছিস রিয়া, ভয় পাচ্ছিস? ভয় পাস না, আমি তোকে কোনো কষ্ট দেব না। শুধু তোর শরীরটা আমার চাই, তোর এই সুন্দর চোখ, তোর এই উষ্ণ রক্ত। আমি আবার বাঁচতে চাই।
মোনালিসা আয়নার ভেতরে দৃশ্য বদলাতে শুরু করে। সে রিয়াকে দেখায় সে রিয়ার শরীর নিয়ে কত সুখে জীবন যাচ্ছালাচ্ছে।
দেখ রিয়া, আমি তোর সব স্বপ্ন পূরণ করে দেব। তোকে শুধু তোর শরীরটা আমার দিয়ে দিতে হবে।
না, ওগুলো আমার স্বপ্ন, আমার জীবন। তুমি আমার কাছ থেকে কিছুই কেড়ে নিতে পারবে না।
রিয়া সজোরে আয়নার মাঝখানে আঘাত করে। একটি কান ফাটানো হাজার হাজার টুকরোয় ভেঙে পড়ে।
না!
সকালের আলোতে ঘরটা শান্ত। রিয়া মেঝেতে বসে আছে, তার চারপাশে ভাঙা কাঁচের টুকরো। সে ক্লান্ত, কিন্তু তার মুখে প্রশান্তির ছাপ। সে একটি বড় কাঁচের টুকরো তুলে ধরে। সেখানে সে তার নিজের স্পষ্ট, স্বাভাবিক প্রতিবিম্ব দেখতে পায়। কয়েক সপ্তাহ পর রিয়া তার আর্ট স্টুডিওতে একটি নতুন ক্যানভাসে ছবি আঁকছে। তার ছবিতে এখন আর ভয় নেই, আছে জীবনের রং। সারা তার জন্য কফি নিয়ে আসে। রিয়া তার কফির কাপে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে মুচকি হাসে। সে আর ভয় পায় না।
এখন কেমন লাগছে তোর?
অনেক ভালো। মনে হচ্ছে যেন একটা বড় বোঝা নেমে গেছে।
কিছু আয়না শুধু প্রতিবিম্ব দেখায় না, তারা আমাদের নিজেদের মুখোমুখি দাঁড় করায়। রিয়া সেই লড়াইতে জিতেছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে সত্যিকারের সৌন্দর্য চেহারায় নয়, নিজের পরিচয়ে থাকে। কিন্তু শহরের কোনো এক পুরনো ধুলোমাখা দোকানে হয়তো এখনও এমন কোনো ভাঙা আয়নার টুকরো পড়ে আছে, যা অপেক্ষা করছে তার নতুন শিকারের।